Hello friend, welcome back to my new vlog. তো আজকে না আমার ছেলে হচ্ছে এই প্রথমবার আমাকে ছেড়ে যাবে, মানে আমি শ্বশুরবাড়িতে থাকবো আর আমার ছেলে আমাকে ছেড়ে যাবে এই ফার্স্টবার মামার বাড়িতে। তো মানে এত বছর হয়ে গেছে আমাকে ছেড়ে কোনোদিনও কোথাও থাকেনি, আমি ওকে ছেড়ে থাকিনি একটা দিনও না।
চশমাটা একবার পর, ভালো লাগছে তো। চোখে ধুলো পড়বে, সামনে আসবে, স্কুটিতে দাঁড়িয়ে থাকবি সামনে। চশমাটা পর, চশমাটা পর।
তো আজকের হচ্ছে থাকবেও। তো এই যে রেডি হয়ে গেছে, আর আমার বাপির হচ্ছে আজকে ছুটি, তাই জন্য ওকে নিয়ে যাবে।
কানের ওপরে, ওটাও কানের উপরে তুল, এদিকে ফের। এই দেখো কি দুষ্টুমি করছে দেখো, এ ভেঙে যাবে।
আর ও একবারই রাজি হয়ে গেছে যে শ্যাম বাবার বাড়ি যাবে।
এটা পর একটা বল,
এদিকে এই যে ওকে রেডি করাছিলাম, ও মানে আলতা আপনি যা পাচ্ছি আর কি করতে শিখেছে এখন খুব, তো ইয়ার্কি করে যাচ্ছে।
একটু হাস, স্মাইল দে, স্মাইল দে।
আর ওকে রেডিও করে দিয়েছিলাম, কারণ বাবা বলেছিল রেডি করে রাখতে।
ওই ডাক ডাক ডাক।
আর এদিকে এই দেখো বাপি এসে গেছে, এবার ও চলে যাওয়ার পালা। তো মনটা তো আমার খুবই খারাপ হয়ে গেছে, কারণ ফার্স্ট টাইম আমি কান্নাকাটি করলে ও হয়তো যেত না, কিন্তু আমি দেখতে চাই ও আমাকে ছেড়ে থাকে কি না, ওই জন্যই সেদিনকে আমি পাঠিয়েছিলাম ওকে। এই যে বেরিয়ে গেছে, তো এখানে ও বলছে ও নাকি বিয়ে বাড়ি যাচ্ছে, কারণ মিঠি বিয়ে বাড়ি গেছে, মানে ওই যে সামনের বাড়িটা, মিঠি নাকি বিয়ে বাড়ি গেছে, তো ও মিঠির কাছে যাবে, ওই জন্য ওকে বিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো যখন চলে যাচ্ছিলো আমাদের সবার তো মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমি এখানে আর ও চলে গেছে, বাইরে না পুরো সত্যি ফাঁকা হয়ে গেছিলো, মানে আমার এত খারাপ লাগছিলো কি বলবো। তো এখানে এই যে মামামের চুলের ওই জট ছাড়াতে বসে গেছিলাম, তারপরে আবার নিজেরও একটু হেয়ার কেয়ার করতে বসে গেছিলাম, মানে ওই যে চুলে জাস্ট অয়েল মেখেছি, কারণ এই গরমে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না গাইজ, কি বলবো। তো যাই হোক, এখানেই দেখো ছেলে নেই তো কি হয়েছে, তার নিশানি ছেড়ে গেছে। চকলেট খেয়ে আর কোথায় লাগাবে কোথায় লাগাবে না, খাটের এই যে এই জায়গাগুলোতে লাগিয়ে দিয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এগুলোকে ক্লিন করলাম। তারপর যেহেতু ও নেই বাড়িতে, তাই আমার অনেক অনেক সময় হাতে, তাই জন্য এই যে এইসব খড় ফড়গুলো একটু পরিষ্কার করতে বসে গেছিলাম। তো জানলাগুলো মুছছিলাম, আর ওদিক দিয়ে ওই যে সামনের বাড়ির আর কি জেঠিমা, উনি বলছেন বাবু চলে গেল তোমাকে ছেড়ে, বাবু চলে গেল। এটা অবিশ্বাস্য, বাবু কখনো মাকে ছেড়ে থাকতেই পারে না, এরকম ব্যাপার আর কি। তো এখানেই দেখো গাড়িগুলো পড়েই আছে, কি দুঃখ লাগছিল আমার, কারণ গাড়িগুলো চারিদিকে তো ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর এই গাড়িটা দেখো, এটা আবার দরজা খোলা যায়, মানে কি সুন্দর সুন্দর না, আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, মানে কি বলবো, এটা তো আমার খুব ভালো লেগেছে। আর এখানে এই যে স্নান টান করে এবার হচ্ছে বসে আছি। এই সময়তে যদি ছেলে থাকতো এক্ষুনি দৌড়ে চলে আসতো, আর আমার মানে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিত, কিন্তু ওগুলোকেই মিস করছি, কি করবো আর। তো এত ঘাম হয় না, মানে কি বলবো, মানে এসি চললেও মানে ঘেমে যাই। আমার বর বলে আমার নাকি ব্লাড প্রেশার নাকি হাই।
তো যাই হোক, ছেলে তো নেই, তাই জন্য এই খাওয়ানোর ঝামেলাটাও নেই, তাই নিজে টাইমলি খেয়ে নিয়েছিলাম। আর সেদিনকে তো আমাদের সবার ফেভারেট হয়েছিল ফ্যানে ফ্যানে ভাত, ডিম শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, আর ছিল সাথে অনেকটা ঘি। আমি একটু বেশি ঘি খাই। আর এদিকেই দেখো, যেহেতু অনেক সময় তাই জন্য একটু আলমারি গোছাতে বসে গেছিলাম। আর আলমারি গোছাতে গিয়ে দেখি আমার ছেলের এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম কয়েকটা বাচ্চাকে দেবো বলে, কিন্তু যখন দেওয়ার সময় এসেছিলো তখন আমি আর এই ড্রেসগুলো খুঁজে পাচ্ছিলাম না। মানে আমি নিজে গুছিয়ে কোথায় রাখি পরে আমি সেটাই খুঁজে পাই না, নিজের জিনিসও, শুধু ছেলের জিনিস তা না। ওই জন্য আমি আমার বরের কোনো কিছুরই দায়িত্ব নিই না, কারণ যদি ভুলে যাই ব্যাস হয়ে গেল। ওই জন্য তো মানে কি বলবো আর, এগুলোকে খুঁজে পেয়েছি, তো এগুলো না দিয়ে দেবো আমি। মানে এটা তো একদম ছোটোবেলার, তো এরপরও আরও কয়েকটা বড় ড্রেস আছে সেগুলোকেও আমি প্যাক করে রেখেছি, ওগুলোও দিয়ে দেবো। শীতের অনেক কটা ড্রেস আছে ওগুলোও দেবো। আর তারপরে এখন আবার যেগুলো ছোটো হয়ে যাবে সেগুলোও দিয়ে দেবো। কারণ বেকার রেখে কী করবো আর। এরকম অনেক মানে বেবির মা আর কি মানে চেয়েছিল আমার কাছে, আমার বাপের বাড়ির ওখানে, তো দেওয়া হয়নি কারণ আমি সত্যি খুঁজে পাচ্ছিলাম না। তো এই আজকে খুঁজে পেয়েছি। এবার আমি ভেবেছি ডায়েরিতে লিখে রাখবো কোথায় কী রাখি না রাখি। আর এটা না একদম নিউবর্ন যখন হয়েছিল তখন, মানে ফার্স্ট জন্মানোর পরেই যে এই ড্রেসটাও পরেছিল, তো এটা তো আমি রেখে দেবো, কাউকেই দেবো না। এটা আমার স্মৃতি, কত ছোট্ট, আর এগুলোই তো স্মৃতি, তাই না? যখন আরও অনেক বড় হয়ে যাবে তখন এগুলোকে নিয়ে তো থাকতে হবে, কারণ বড় হয়ে গেলে বড়দের তো মাদের জন্য টাইম থাকে না, মানে আমারও তো সেরকম ছিল না। তো যাই হোক, এই জেগেইছিলাম সেদিনকে সারা দুপুর, কারণ এমনি আমার না খুব ভূতের ভয়, একা একা আমি ঘুমাতে পারি না। এবার তোমাদের মনে হতেই পারে যে বাচ্চা হওয়ার আগে আমি কি করে থাকতাম আর কি। তখন ওই সারা দুপুর টিভি দেখতাম, নাহলে বরের সাথে বর ফিরলে কী নিয়ে ঝগড়া করা যায় সেসবগুলো মাথার মধ্যে আর কি সাজাতাম, এই খুঁটিনাটি নিয়ে বিরক্ত হতাম, মানে কী করবো আর, ঘুমাতাম না, ঘুমটা মানে ঘুমাতে যেহেতু পারতাম না, শরীরটাও খারাপ লাগতো, মাথা গরম হয়ে যেত, ঝগড়া হতো। তারপরে মানে আমি সত্যি ভূতের খুব ভয় পাই, আমি একা একা শুতে পারি না, ঘুমাতে একদমই পারি না, মনে হয় যেন চোখ বন্ধ করলে সামনে কেউ আছে, ওই জন্য। তো যাই হোক, বিকেলবেলায় দেখি কি সুন্দর ওয়েদারটা করেছে, মানে দারুণ লাগছিলো ওয়েদারটা, মনে হচ্ছিলো বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আসেনি। আর এই দেখো দরজার সামনে ভাবছিলাম কে এই শাক পাতাটা রেখে দিয়ে গেছে, তো তারপরে ভাবলাম ও আমাদের বাড়িতে যিনি কাজ করতে আসেন তার নাতনি এই যে রেখে দিয়ে গেছে আমার ঘরের সামনে, আমি জানি না কেন, নিচেও তো রেখে দিতে পারতো। তো যাই হোক, চলো ফোনটা এবার একটু চার্জ দিয়ে দিই, কারণ এসে যদি আবার একটু কার্টুন দেখে আবার গেম খেলে তখন।
চার্জ নেই বললে আবার আমার ফোনটা নিয়ে নেবে, মানে নিউ ফোনটা। জাস্ট কিছু সময়ের জন্যই দিই। আর সন্ধেবেলায় দেখো ছোটো মা ফুচকা দিয়ে গেছে আর চপ, তো ওগুলোকে খেয়ে নিয়েছিলাম। তারপর আমার ছেলে এসে গেছিলো জানো তো, কিন্তু সেই ক্লিপটা আর কি নেওয়া হয়নি। তো রান্না বান্না সেরেই দেখো মিঠির বাড়িতে এসে গেছে, আর আমার ছেলে বাড়ি এসেই কিন্তু আগে মিঠির বাড়ি ঢুকে গেছে। কি বলবো আর, এত মিস করে মিঠিকে। আর মিঠি সেই সময় ঘুমাচ্ছিল, ও এসে তুলে দিয়েছে জানো তো। যাই হোক, কিছুক্ষণ পরে দেখি বুম্বা দাও, মানে মিঠির বাবা আর কি, ফুচকা নিয়ে এসেছে, তো আবার ফুচকা খেয়েছিলাম। আর বাড়ি এসে দেখো একটা কেক ছিল, ওটাকেও খেয়ে নিলাম, আমি খুব হাগুড়ে। যাই হোক, তো ডিনার টিনার সেরে এই যে দেখো বাবার সাথে এখন খেলা করছে। সারাদিন ছিল না, ওর বাবা আমার মাথা খারাপ করে দিয়েছে, কখন আসবে কখন আসবে। আর আমিও আমার বাবাকে ফোন করে মাথা খারাপ করে দিয়েছি, কী করছে, মানে দুষ্টুমি করছে কি না, এই সেই হ্যান ত্যান। মানে সিরিয়াসলি, মানে যেসব মারা আর কি বাচ্চাকে ছেড়ে থাকে না, মানে অভ্যেস নেই, তাদের জন্য মানে এটা খুবই কষ্টকর যে একবেলা ছেলে অন্য কোথাও থাকার। হ্যাঁ, ছিল মায়ের কাছে, যার জন্য কোনো টেনশন ওরকম ছিল না, সব থেকে শান্তির জায়গা। কিন্তু তাও মানে চিন্তা, মানে মিস করছিলাম, অন্য কিছু চিন্তা না। তো যাই হোক, পরের দিন এই দেখো, আর মানে সানডেতে আর কি সকাল থেকে সেরকম কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। দুপুরবেলায় যে লাঞ্চ করতে বসে গেছিলাম, আর বর মেখেছিল হচ্ছে পেয়ারা মাখা, ওই কাসুন্দি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিট নুন এসব দিয়ে, তো খেতে তো দারুণ হয়েছিল। আর আমি তো বলেইছি আমার বর সব চাট মাট খুব ভালো বানায়, শুধু বর না বোনও। আর তারপরে গেছিলাম সন্ধেবেলা একটু হাউজিং। আর এখানে পার্কগুলোর যা দশা কি বলবো, আর ইচ্ছা করে থাক বললাম না। তো যাই হোক, এই যে এই মাঠে এসেই বসেছিলাম। আর এখানে এই যে ঘটি গরম কিনেছিলাম, আর ছেলেকেও এমনি সিম্পল মানে জাস্ট ওই ঝুড়ি ভাজাটা ওইটা একটা কিনে দিয়েছিলাম। আর এই যে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে একটু ছেলের সাথে ভিডিও ভিডিও করে ফটো মটো তুলে এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা!